প্রথম খবর কি? প্রথম Breaking News আসুন আমরা বিগ ওয়ালে দেখাই, পিসিআরকে বলবো প্লে করতে। বিগ ওয়ালে প্রথম Breaking News আজ সকালের সুপ্রিম কোর্টে আজ আদানি গোষ্ঠীর বিরুদ্ধে করা মামলার রায়। অত্যন্ত গুরুত্বপূর্ণ এই খবর। প্রধান বিচারপতির নেতৃত্বে তিন সদস্যের বেঞ্চে হবে এই রায়দান। প্রধান বিচারপতি চন্দ্রচূড়, বিচারপতি পারদিওয়ালা, বিচারপতি মনোজ মিশ্রের বেঞ্চে রায় ঘোষণা। হিন্ডেনবার্গের রিপোর্ট সত্য কিনা তা প্রমাণ হবে। গত বছর জানুয়ারিতে হিন্ডেনবার্গ রিপোর্টে দাবি করে কারচুপি করে নিজেদের সংস্থাগুলির শেয়ার দর বাড়িয়েছে আদানিরা। রিপোর্ট প্রকাশের পর আদানিদের সংস্থাগুলির শেয়ার দর বিপুলভাবে পড়ে গেছিল, আর এই রিপোর্টকে হাতিয়ার করে শীর্ষ আদালতে জনস্বার্থ মামলা দায়ের হয়। মামলাকারীদের আবেদন আদালতের নজরদারিতে প্রতারণার তদন্ত হোক। গত নভেম্বরে মামলার শুনানি শেষ হয় আর আজ সেই মামলারই রায়দান। আরও চাপে লোকসভায় বহিষ্কৃত তৃণমূল সাংসদ মহুয়া মৈত্র। এবার ফোনে মহুয়ার বিরুদ্ধে নজরদারির অভিযোগ তার প্রাক্তন বন্ধু জয় অনন্তের। সিবিআই এর দ্বারস্থ মহুয়ার প্রাক্তন বন্ধু। রাজ্য পুলিশের কয়েকজন শীর্ষকর্তার সঙ্গে ষড়যন্ত্র করে তার ব্যক্তিগত গতিবিধির ওপর নজরদারির অভিযোগ জয় অনন্তের। অভিযোগকে কটাক্ষ করে এক্স হ্যান্ডেলে কেন্দ্রকে খোঁচা মহুয়ার। তাকে বারবার অপদস্থ করার চেষ্টা চলছে বলে অভিযোগ মহুয়ার। এক্স হ্যান্ডেলে মহুয়া লিখেছেন, তার পুরনো বন্ধুদের যাবতীয় অভিযোগের তদন্ত করতে যাতে সিবিআই এর একজন স্পেশাল ডিরেক্টরকে দায়িত্ব দেওয়া হয়। মহুয়া বিঁধেছেন বিজেপির IT সেলকেও। মানসিক ভারসাম্যহীন এক যুবক শিকলবন্দি নিজের বাড়িতেও। জরাজীর্ণ মাটির বাড়ির পিছনে সারাদিন তার পায়ে শিকল দিয়ে বেঁধে রাখেন তার মা। ঘাটালের দাসপুরের সুরতপুরের বাসিন্দা মুরারি মোহন সাউ। পাছে পাড়ার লোকজন তার হাতে আক্রান্ত হন, সেই ভয়েই তাকে আটকে রাখা হয় বলে জানিয়েছেন তার মা। কথা বলবো, অসীম বেরা রয়েছেন আমাদের সঙ্গে। অসীম, এই ধরনের ঘটনা অত্যন্ত অমানবিক, অত্যন্ত মর্মান্তিক ঘটনা যা মাঝে মাঝেই সামনে আসে, কিন্তু ছবিটা বদলায় না। সরকারি সাহায্যের আবেদন জানিয়েছিলেন, কেন এভাবে শিকলবন্দি হয়ে থাকতে হবে একজন মানুষকে?
দেখো, একেবারেই শুধু সরকারি সাহায্যের আবেদন যে সেটা নয়, যে রেশন পর্যন্ত পায়নি ওই মানসিক ভারসাম্যহীন যুবক, এমনই কিন্তু তার পরিবারের লোকেরা অভিযোগ করছে। এ ছবি আজকের নয়, বাইশ বৎসর ধরে এইভাবে সে মানসিক ভারসাম্যহীন হয়ে আটকে রয়েছে। তার কারণ পারিবারিক যে তাদের অবস্থা তা একেবারে সচ্ছল নয়, দিন আনা দিন খাওয়া পরিবার, এমনই তারা জানাচ্ছেন। তারা যেটা বলছেন যে প্রশাসনের কাছে দাবি করে করা হয়েছে একাধিকবার বিভিন্ন যে সরকারি সুযোগ সুবিধা রয়েছে সেগুলি পাওয়ার জন্য, কিন্তু আশ্বাস দেওয়া হয়েছিল প্রশাসনের তরফ থেকে, কিন্তু তা মিলেনি। দেখো, যদিও এ বিষয়ে আমরা ওই গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান চিন্ময় চক্রবর্তীর সাথে ফোনে কথা বলেছিলাম, তিনি যেটা আমাদের জানিয়েছেন তিনি আজ যাবেন পরিদর্শনে, এমনকি যাতে সরকারি সুযোগ সুবিধে যা আছে ওই পরিবারকে দেওয়া যায় সেই বিষয়টি তিনি আশ্বাস দিয়েছেন।
বেশ, তুমি নজর রাখো, আদৌ কোনো সুরাহা হয় কিনা আমরাও অবশ্যই সেই আশাতেই রইলাম।
প্রচুর আঘাত করেছে এবং আমাকে ওষুধ খাওয়াতে যেতে সে বঁটি, সামনে বঁটি ছিল, সে বঁটি নিয়ে ছুটে যেয়ে দুয়ার দিয়ে নামতে যেয়ে মাথায় এক চোট, কাঁধের কাছে এক চোট দিয়ে দিল, কাঁধের কাছে এক চোট, নাক ইয়ে গাল সব ছেলা হয়ে চলে গেছে। তাই প্রচুর টাকা খরচা।
ছোটোবেলা থেকেই দেখে এসেছি, সম্পর্কে দাদা হয়, ছোটোবেলা থেকেই দেখে এসেছি সে এরকমই অবস্থা, মানে অ্যাসিড ঢেলে ফেলছিল, তারপর থেকেই সে এরকমভাবেই তাকে ব- ব- বেঁধে রাখছে, মানে ছেড়ে রাখলে তাকে, হ্যাঁ, তাকে ছাড়া হয়ে থাকলে মানে কার গরু মেরে দেয়, কার ছাগল মেরে দেয়, কোনো মানুষেরই মাথায় মেরে দিচ্ছে বাদ দিয়ে, সেই জন্য তাকে শেকল দিয়ে এরকম বাঁধা হয়ে আছে।
এরকম একদম শেকল দিয়ে বাঁধা। আচ্ছা।
আর কাপড় চোপড় যাই দেয় কিনা সে মোটামুটি রাখেনি, গায়ে ফেলে দেয়।
রেশন পাওয়া যাচ্ছে না। আমরা রেশন না পাওয়ার কারণে আমরা এর আধার কার্ড নেই। আধার কার্ডটা যাতে করা করার ব্যবস্থায় আমরা অনেক জায়গায় চেষ্টা করেছি, হয়নি। যাতে আধার কার্ডটা করা যায় সেই চেষ্টা আমরা একটু করে আর রেশনের মালটা যাতে পাই আমার ভাইয়ের, সেই জন্য আমরা একটু সাহায্য চাইছি।
দিল্লির ভাওয়ানা শিল্পাঞ্চলে বিধ্বংসী আগুন। মঙ্গলবার মধ্যরাতে কারখানায় আগুন লাগে। ঘটনাস্থলে গিয়ে আগুন নিয়ন্ত্রণে আনে দমকলের পঁচিশটি ইঞ্জিন। হতাহতের কোনো খবর নেই।